দূরের দেশ কাতার, যেখানে হাজার হাজার বাংলাদেশি প্রতিদিন ঘাম ঝরাচ্ছেন জীবিকা আর স্বপ্নের টানে। কিন্তু হঠাৎ করেই সেই প্রবাস জীবনে নেমে এসেছে উদ্বেগের ছায়া। দোহায় অবস্থিত বাংলাদেশ দূতাবাস জারি করেছে এক জরুরি বিজ্ঞপ্তি। এতে কাতারে থাকা প্রবাসীদের আইন মেনে চলার আহ্বান জানানো হয়েছে আর সতর্ক করা হয়েছে এমন কিছু কাজ থেকে যা অজান্তেই ফেলে দিতে পারে বড় বিপদে। ঘটনার সূত্রপাত সম্প্রতি স্থানীয় পুলিশ শপিং মল ও বিভিন্ন পাবলিক পার্কিং থেকে একের পর এক বাংলাদেশি কর্মীকে গ্রেফতার করছে। বিস্ময়ের বিষয় হলো, এদের অনেকের কাছে বৈধ পরিচয়পত্র ও কাজের অনুমতি ছিল, তবুও রক্ষা হয়নি। দূতাবাস তদন্ত করে জানতে পেরেছে, গ্রেফতার হওয়া কর্মীদের বিরুদ্ধে অভিযোগ একটাই, তারা পার্কিংয়ে আসা গাড়ির কাছে গিয়ে নক করছিলেন, যাত্রীদের অনুরোধ ছাড়াই বিরক্ত করছিলেন, এমনকি সেবা না নিলেও টাকার জন্য চাপ দিচ্ছিলেন। কাতারের আইনে এটা স্পষ্ট অপরাধ, আর সেই অপরাধের শাস্তি হচ্ছে গ্রেফতার। এই পরিস্থিতিতে দূতাবাস জানিয়ে দিয়েছে, যে কোনো ধরনের ঝুঁকি এড়াতে সবাইকে সর্বোচ্চ সতর্ক হতে হবে। বিশেষ করে যারা কার ওয়াশিং কোম্পানিতে কাজ করেন, তাদের জন্য নির্দেশনা আরও কড়া, কারণ এই খাতে কর্মরতদের বিরুদ্ধেই অভিযোগ বেশি আসছে। এক মুহূর্তের অসতর্কতা বা ভুল আচরণ শুধু ব্যক্তিগত সমস্যাই তৈরি করছে না, দেশের ভাবমূর্তিকেও প্রশ্নের মুখে ফেলছে। বিদেশের মাটিতে এমন কাজ একেবারে কাম্য নয়। ভাবুন তো, দূরে প্রবাস জীবনে হাজারো কষ্ট সহ্য করে দিনরাত পরিশ্রম করছেন কর্মীরা, ঘামে ভিজে যাচ্ছে শরীর, অথচ চোখে ভাসছে দেশের পরিবার। কিন্তু যদি হঠাৎ পুলিশের হাতে ধরা পড়ে কারোর স্বপ্ন ভেঙে যায়, তাহলে সে ব্যথা কে সামলাবে? এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত কি মুছে দিতে পারে বছরের পর বছর পরিশ্রম? তাই দূতাবাস সবাইকে কাতারের আইন ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানিয়েছে। তাদের অনুরোধ, স্থানীয় নিয়ম ভেঙে কোনো কাজ না করতে। বিদেশের মাটিতে প্রতিটি প্রবাসীর আচরণই দেশের প্রতিনিধিত্ব করে, তাই সবার দায়িত্ব দেশের নাম উজ্জ্বল রাখা। এখন কাতারে প্রবাসী বাংলাদেশিদের সামনে স্পষ্ট বার্তা, নিজেদের পেশাগত দায়িত্ব সতর্কতার সাথে পালন করতে হবে, নইলে সামান্য অসতর্কতা গ্রেফতার পর্যন্ত গড়াতে পারে। আর তাতে শুধু একজনের ক্ষতি নয়, ক্ষতিগ্রস্ত হয় দেশের সুনামও। প্রবাসীরা সবসময় দেশের রেমিটেন্স যোদ্ধা, তাদের ঘামেই চলে দেশের অর্থনীতি। তাই তাদের সুরক্ষা আর মর্যাদা রক্ষাই এখন সবচেয়ে জরুরি। আর সেই সুরক্ষার শুরু আইন মেনে চলা ও সচেতন আচরণ থেকে।